গভীর জঙ্গল এলাকায় গা ছমছম করা পরিবেশ, তার মধ্যে বসলো গণবিবাহের আসর। গভীর জঙ্গলে রয়েছে বাঘ, হাতি, বাইসন সহ অন্যান্য বন্যপ্রাণী। তার মধ্যে গা ছমছম করা পরিবেশে বসলো বিয়ের আসর। সেই বিয়ের আসরে শালফুল দিয়ে কন্যাদান করলেন ডিএফও। বন দপ্তরের রেঞ্জ অফিসার বরযাত্রী সামলালেন। গভীর জঙ্গলের মধ্যে আদিবাসী সম্প্রদায়ের ছজোড়া হাত এক হাত হলো। আদিবাসী সমাজে শাল গাছে ফুল আসা মানে সারহুল উৎসব দোরগোড়ায় টোকা দেয়। কখনো মার্চ, আবার কখনো এপ্রিল মাসে কয়েকদিন ধরে অনুষ্ঠিত হয় আদিবাসী সম্প্রদায়ের এই উৎসব। রবিবার সেই শালফুলকে সাক্ষী রেখে গরুমারা জাতীয় উদ্যানের লাটাগুড়ি রেঞ্জের বড়দিঘি বিটের গভীর জঙ্গলের পাশে অবস্থিত বনবস্তিতে উচ্চপদস্থ বনাধিকারিকদের উদ্যোগে অনুষ্ঠিত হয় সেই গণবিবাহ। ছাওয়াফেলি গ্রামের আদিবাসী সমাজের ছটি প্রাণ একত্রিত হল শালফুলকে সাক্ষী রেখে পবিত্র পুজো পাঠের মধ্য দিয়ে। সেই গণবিবাহ অনুষ্ঠানের আয়োজক ছিলেন জলপাইগুড়ি বন বিভাগের আধিকারিক বিকাশ ফি। নিজে হাতে কন্যা সম্প্রদান করেন বনাধিকারিক। বিবাহ অনুষ্ঠানের যাবতীয় কাজকর্মের দায়িত্ব সামলাতে দেখা যায় বনবস্তিবাসীদের কাছের মানুষ লাটাগুড়ি বনাঞ্চলের রেঞ্জ অফিসার সঞ্জয় দত্তকে।
পয়সাই নিতে পারে, মেডিকেল বোর্ড ফোর্ড অনেক কিছু হয়েছিল। রক্ত রাখেন ডাইনে বায়ে বার করে হাতে।
আমি অন রাখছি ভিডিও। হাতিও চলে।
हमारे बंगाल सरकार का जे डीएफओ साहब बना है और भी साहब बना है, सबे साहब मन आज आदिवासी परंपरा रीति रिवाज के तहत में आदिवासी शादी के देखे का लगे हमारे आंगना में या हमारे अखड़ा में हमारे आए पहुंच रहे हैं। हमने बहुत ही खुशनसीब है कि आज आदिवासी समाज का रीति रिवाज परंपरा दस्तूर के मन सामने से देख के हमने का नया दंपति मन के अपन उपहार अपन जो भी सामग्री लेके आए मन देवन, तो हमें आज बहुत ही खुशी आई। धीरे धीरे मन देखना सब कोई और हमारे भजन भी करते रहो।
सुने घुरा दसाई दो।
ठीक।
फोटो तो।